হচ্ছে হারাম, ধূমপান হচ্ছে হারাম, সিগারেট হোক, বিড়ি হোক, জর্দা, তামাক জাতীয় যত কিছু আছে এগুলি হারাম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ। কিছু আহলে হাদিস লা মাযহাবি ওহাবি এরা বক্তব্য দিচ্ছে যে বিড়ি সিগারেট বা নেশা জাতীয় প্রত্যেকটা জিনিস হচ্ছে হারাম। তো আমি আপনাদের সম্মুখে বলবো যে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী বিড়ি সিগারেট মানে তামাক জাতীয় জিনিস এটা হারাম নয়, এটা হলো মাকরুহ তাহারিমি, হারামের কাছাকাছি। তাহলে এখানে যে সমস্ত আহলে হাদিসরা তারা বেআন্দাজ, তাদের কোনো মানে মাঝাব নেই, তারা মাঝাবহীন মানুষ, তাদের কোনো মানে কি কোনো কিতাব তারা মানে কোনো মাঝাবকে মানে না, তারা শুধু বেআন্দাজ অনুযায়ী তারা বক্তব্য দেয়, তারা ইংরেজদের কথা অনুযায়ী তারা বক্তব্য দেয়, কারণ ইংরেজদের আমল থেকে এরা তৈরি। আর ওদের টাকা খেয়ে যে সমস্ত বইগুলো লিখেছে তাদের গুরুরা সেই গুরুদের কিতাব অনুযায়ী এরা মানে কি বক্তব্য দেয়। তাই আমি আপনাদের সম্মুখে বলবো তাহকিকুল মাসাইল, মানে কি এখানে এই কিতাবটা লেখা হয়েছে যে আপনার সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন এই তাহকিকুল মাসাইল, এই কিতাবের মধ্যে লেখা হয়েছে যে বিড়ি সিগারেট এগুলো হচ্ছে মাকরুহ তাহারিমি। তাহলে আমরা দেখব যে ধূমপান করা যে এখানে উপকারিতা বা কি মানে কিসের জন্য নিষেধাজ্ঞা কিছু কারণ আছে। হাকিম জালিলুস বলেছেন যে যদি তোমরা ধুলো বালু ধূম বা পচা দুর্গন্ধময় পদার্থ হতে পৃথক থাকো তাহলে তোমাদের চিকিৎসক আবশ্যিক হবে না। তারপরে মুসলমান শিক্ষা বিভাগের এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর খান বাহাদুর হাজি মোহাম্মদ আহসান উল্লাহ তিনি বলেছেন যে তিনি এখানে বলেছেন যে কি যে ধূমপান অপকারিতা সম্বন্ধে ট্রিচারস মানুইল পুস্তকের মধ্যে লিখেছে ধূমপান অত্যন্ত অনিষ্টিকর, আজকাল বালকদের মধ্যে সিগারেট ব্যবহার অধিক হয়ে উঠেছে এবং সিগারেট দুইটি বিষাক্ত পদার্থ আছে, একটার নাম হলো নিকোটিন, অপরটির নাম হলো কার্বন মনোক্সাইড। প্রথমটি তামাকের বিষয় সারাংশ, দ্বিতীয় বিষাক্ত পাম ও রক্তাক্ত দূষিত করে। তাই ধূমপান শ্বেতবর্ণ রক্ত কণিকাগুলো নিস্তেজ হয়ে পড়ে, তাই নিউমোনিয়া, জ্বর, বিকার ও রোগে বীজ রক্ত প্রবেশ করলে উহাদেরকে নষ্ট করতে পারে না। তাই সিগারেট সেবী বালকের নিউমোনিয়া হলো রক্ষা পাওয়া কঠিন হয়ে পড়ে। এবং আমরা আর একটা দেখব যে আমেরিকার কেলগ, আমেরিকার শত শত লোকেরা তামাক ব্যবহার জনিত রোগে আরোগ্য হয়ে থাকেন। তাই তিনি বলেন যে তামাক বর্ধন শীতলতা ক্ষতি সাধন করে, তাই মস্তিষ্কে নিস্তেজ করে তোলে। তাই আমেরিকা ইয়েল কলেজের ছাত্রদেরকে মধ্যে পরীক্ষা করে দেখা গিয়েছে যে এক বছরে ধূমপায়ী ছাত্রদের অপেক্ষায় যারা ধূমপান করে না তাদের ওজন উচ্চ, বুকের আয়তন অনেক বৃদ্ধি পেয়েছে। এবং আমরা আর একটা দেখব যে এখানে যে অপকারী আর উপকার মানে কি, এই সম্পর্কে আমরা আর একটা দেখব। সেটা হলো কি যে এখানে লেখা হয়েছে মিশকাতের ব্যাখ্যা মাজাহির হক কিতাবের মধ্যে লিখেছেন যে এই প্রকার হুক্কা পান করা হচ্ছে হারাম। কোনটা? যে আমি শরীয়ত অনুযায়ী বিজ্ঞ আলেম ও ফেকা তত্ত্ববিদ গণের মতামত উদ্ধৃত করতেছি যে সহজে অনুভব করতে পারবে না ওয়া কত বড় দোষণীয় কার্য। এখানে আরও বলেন গায়াতুল আউতা এই কিতাবের মধ্যে লিখেছেন যে মাসালা কিতাবের চতুর্থ খণ্ডে মাকরুহ তাহারিমি বলে লিখিত আছে। তবে কি শরেহে রুবানিয়া সামলানি ধূমপান নিষেধ করা হয়েছে। রুদ্দে মহত্তা পঞ্চম খণ্ডে লিখেছে আমার উস্তাদের উস্তাদ মিশরীয় ফতোয়া দিয়েছে যে ধূমপান নিষেধ। মাওলানা আব্দুল হাই লাখনাবি তিনি বলেছেন তরবিহুল জেন্নান কিতাবের মধ্যে লিখেছেন মাকরুহ তাহারিমি। এবং মাজমুয়া ফতোয়ায় লিখেছেন যে চুরুট সিগারেট বিড়ি পান করা হুক্কা পান করা মাকরুহ তাহারিমি হবে। তো হজরতে আব্দুল আজিজ মহাদেশ দেহলবী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন সাউলাতে আসারি কিতাবের মধ্যে লিখেছে যে হুক্কা পান মাকরুহ তাহারিমি বলেছেন। তিনি এই সম্বন্ধে তিনটি মানে কি বিষয় বলেছেন যে এখানে উল্লেখ করেছেন যে হুক্কা পানকারী মুখ হতে দুর্গন্ধ বাহির হয়, কাঁচা পেঁয়াজ মানে রসুন খাইলে। দ্বিতীয় হুক্কা পানকারী মুখ হতে দুজকি ধূম বাহির হয়। তৃতীয় হুক্কা পানকারী অগ্নি সহিত বন্ধুত্ব রাখে। তাই যদি প্রত্যেক কারণে মাকরু তানজিহি বোঝায় কিন্তু সমস্ত যোগে মাকরু তাহারিমি হয়েছে। তাই ফতোয়া আজিজি তে লিখেছে যে হুক্কা পানে হালাল হারাম সম্বন্ধে মতভেদ আছে, সহি মতে এটা মাকরু তাহারিমি। তারপরে ইমাদুদ্দিন দামেস্কি হানাফি লিখিত হাদিয়া নামক কিতাবে মাকরু তাহারিমি বলেছেন। তরিকায় মোহাম্মদিয়া ওসিলায় আহমদিয়া কিতাবের মধ্যে লিখেছেন হুক্কা পান কা মাকরু তাহারিমি। এবং আল্লামা আব্দুল গনি নাবুলুসি ছাত্র আব্দুল ওয়াহাবের পুত্র তিনি লিখেছেন নসিহাতুন ইবাদিল্লাহ কিতাবের মধ্যে বলছে হুক্কা পান কা মাকরু তাহারিমি বলেছেন। এবং আরও বলেছেন যে আসবাহা কিতাবের মধ্যে ফেকা কিতাবে লিখিত আছে যদি হারাম হালাল মিলিত হয় তাহলে ওটা হারামের ফতোয়া হবে, কিন্তু একদল লোক ধূমপানে মাকরু তাহারিমি সাব্যস্ত করেছেন এবং মাকরু তাহারিমির উপর হবে। এবং মাওলানা কারামত আলী জৌনপুরি সাহেব লিখেছে কৌলুস সাবিত মাজালুস আবরার এই কিতাবের মধ্যে হুক্কা বিড়ি মাকরু তাহারিমি মতে ফতোয়া দিয়েছেন। তাহলে এখানে আমরা দেখব যে প্রত্যেকটা কিতাবের মধ্যে লিখেছেন শাহ মাওলানা আব্দুল অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তিনিও তিনার কিতাবের মধ্যে লিখেছেন এটা মাকরু তাহারিমি। তাহলে এখানে মাকরু তাহারিমি, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে বিড়ি সিগারেট ধূমপান এগুলো হচ্ছে মাকরু তাহারিমি, এটা হারাম নয়। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ এইগুলো হচ্ছে শরীরের ক্ষতিকারক।